যেখানে নেই শহরের দামি হোটেলগুলোর মতো চাকচিক্য, নেই কোনো এসি আর বিশেষ খাবার মেনু। তবুও গরীবের বুফে হিসেবে পরিচিত হয়ে উঠেছে ফুটপাতের এই খাবারের দোকানটি। সকাল ৮টা থেকে শুরু হয় খাবার রান্নার কাজ। একা হাতে সব রান্না করে টেবিল ভরে সাজিয়ে রাখেন খাবারগুলো। মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষগুলো বুফেট স্টাইলে পছন্দ মতো খাবার নিয়ে প্রাকৃতিক পরিবেশে পেট পুড়ে খেয়ে আত্মতৃপ্তির ঢেকুর তোলেন।
খুব আনন্দ ভাই, এটা এরকম কখনো করি নাই তো। ওই যেখানে না, গতকাল রাত্রে আমি আমার ইউটিউবে দেখছি, দেখার পরে আজকে ইচ্ছে হলো যে আসার জন্য, পরে চাচারে নিয়ে আসলাম যে একটু খেয়ে দেখি কীরকম। তো এখানে আইসা খাবারের মান অন্যরকম ভাই, যা বলার ভাষা নাই ভাই, ভালো ভালো লাগছে। আমি নিজে সৎ থাকি। এখন আপনার এখানে 5 পিস 7 পিস আছে, আমি তো খেয়ে গেলাম 2 পিস, তারে 100 টাকা দিয়ে গেলাম, কিন্তু উপরে তো ভাই দিতে হবে, প্রমাণ তো উপরে আছে, একজন তো দেখার মালিক আছে ভাই। তো আমার উনি বইলা দিছে 1 পিস নিতে, ঝোল যতটুকু লাগে ভাত যা আনলিমিটেড, তো এর চেয়ে আর কিছু বলার নাই। উনি ওনার দায়িত্ব থেকে বলে দিছে, আমার দায়িত্ব নিয়ে আমার খাইতে হইব।
দামি হোটেলের মতো এসি না থাকলেও প্রাকৃতিক বাতাসে শীতল করে দেয় খেতে আসা ক্রেতাদের।
আলহামদুলিল্লাহ, এটা তো গরিবের বুফে খাবার, এখানে খাইয়ে অনেক তৃপ্তি পাচ্ছি। রান্নাটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখছি 2 দিন হইলো, আজকে নিজেরাই আসছি আমরা তিনজন মিলে। আমরা আসি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। এখন উনি বিশ্বাস করে ছাড়িয়ে দিছে, আমাদের বিশ্বাসটা ভঙ্গ করা যাবে না, এবং সেও তো ইনভেস্ট করেই সবাইই খাওয়াচ্ছে। তো সেক্ষেত্রে উনি ভাত আনলিমিটেড করে দিছে, ভাতের সঙ্গে লেবু সালাদ লবণ টবণ যা আছে সবজি আনলিমিটেড, কিন্তু এখানে আপনার একমাত্র মাংসটা এক পিসের বেশি নেওয়া যাবে না।
এই খাবার হোটেলের আকর্ষণীয় দিক হলো ক্রেতারা খাবার খাওয়ার পর কেউ টাকা নেওয়ার জন্য বসে থাকে না। নিজের হাতে গরম ভাত তরকারি প্লেটে তুলে নেন ক্রেতারা। পেট পুড়ে খেয়ে ক্রেতা নিজেই হিসেব করে কৌটায় রেখে যান টাকা।
আমি গরুর মাংস দিয়ে ভাত খেলাম, এক পিস গরুর মাংস আর ঝোল আলু যাই যতটুকু প্রয়োজন নিয়ে খায়। খাবার স্বাদ খুবই ভালো, কিন্তু অনেক লোকে খাইতেছে তো ভাত পাক করে শেষ করে পারতেছে না, ভাতটা একটু শক্ত আছে। তাছাড়া খুবই ভালো, খাবার মান খুবই ভালো। 100 টাকায় আর বেশি আর কি খামো, পেট ভর্তি ভাত খেলাম, এক পিস গরুর মাংস এবং ঝোল টোল দিয়ে খুবই ভালো। দোকানদার বলছে যে লয়ে লয়ে খাও, যার যার যত খুশি, মাংস এক পিস আর ঝোল ভাত যতগুলো নিয়ে খাবার পারো।
খাবার খাওয়ার এমন ব্যবস্থা দেখে খুশি খেতে আসা ক্রেতারা।
ভাই প্রায় ৮ মাস ধরে আমি এখানে খাবার খাই, ঠিক আছে। আল্লাহর রহমতে খাওয়ানটা খুব ভালো, পরিষ্কার আছে, লাড়কে চুলা রান্তাছে কি সুন্দর দেখেন, কোনো ময়লা চলা নাই, কোনো ইয়া নাই, এখানে খাওয়াটা অনেক ভালো ভাই। ভাই আমরা নিম্ন আয় বুঝি না, আমরা যারা ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, ঠিক আছে, অটো ড্রাইভার, যারা এখানে যারা ড্রাইভার সবাই আমরা এখানে নিয়মিত দুপুরবেলা আমরা এখানে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আর বলতে কি এখানে সুবিধা ভালো, মুরগি দেখান 80 টাকা, গরু গোস্ত দেখান 100 টাকা, ঠিক আছে, ডিম দেখান 60 টাকা, এবং কি ক্যাশে টাকা থুবেন, হে ওরা হাতে দেওয়া লাগে না, ক্যাশেটা ক্যাশে থুয়ে দিতে হবে।
গরু, মুরগি, ডিমের তরকারির নির্দিষ্ট দাম নির্ধারণ করে দিলেও গরম গরম ভাত আনলিমিটেড খাওয়ার ব্যবস্থা করেছেন হোটেলের মালিকটি। সারাদিন হোটেলটির পাশে লাকড়ি দিয়ে রান্না করেন গরম গরম খাবার। আয় ব্যয়ের চিন্তা না করে সারাদিন পরিশ্রম করে যান লোকটি। তবে এত পরিশ্রমের মাঝেও শোনালেন হতাশার বাণী।
আমার লগে কেউ নাই, আমার নিজের অভিজ্ঞতাতে করছি, কইরাও না আমি বিপক্ষে আছি। যেমন আমার হাড়ি পাতিল নাই, চেয়ার টেবিল নাই, মানুষ আইয়া এই যে খারে থাই এদের নাই, বইতেও জায়গা দেয় না, আমার খুব লজ্জা লাগে। হ্যাঁ নিজেও সেফ থাকতারি না, খুব লজ্জা লাগে। আরও বেশি ফেরার ভিত্তে ফেলাইছে। অনেক কাস্টমার ওই যে ফ্যামিলি লিয়ে আইছে, দেখেন বাচ্চা লিয়া, হ্যাঁ গো ঘরের খাওয়ান আছে না, আইসে শখের বিষয়, আয়া খাওয়ান পায় না, চেয়ার টেবিল পায় না, পাবলিক আয়া। আমার লজ্জা লাগে, আমি ওই সাত জনে বইয়া থাই, ওখানে বইয়া থাই, ফ্যামিলি লিয়ে আয়া যদি বসার জায়গা না পায়, খাইতে না পাত, দেখতে আয়া যদি বসার জায়গাটা না পায়, তাহলে কি অনেক বেদিকিচ্ছার ভিত্তে হালিয়ে দিছে মিডিয়া আয়া আমারে। অনেকে ফ্যামিলি লয়ে আইয়ে আমারে সাহায্য সহযোগিতা না করুক, এন নিরীহ মানুষে খাইতে আইয়ে, হ্যাঁ ঘরে অন্তত যদি কিছু চেয়ার টেবিল বা হাড়ি ফাতিল কিনা দিত, অন্তত আমার জন্য উপকার হইতো। আমার একটার হিসে একটা লাগিয়ে রাখতে হয়, যেটা দিয়া ভাত রান্ধি সেটা দিয়া তরকারি রান্ধি, যেটা দিয়া তরকারি রান্ধি সেটা দিয়া ভাত রান্ধি, করার কিছু নাই। আমার যে কিনা লমু সেই সমর্থ নাই। আমি কিস্তি মিস্তি উড়িয়ে আর দেশের তনে ঢাকা হিসাবে ফলাইছি ধরতে গেলে, অনেক হ্যাঁ অশান্তি নাই, বুঝলেননি? কিস্তি আলারে গিয়ে সামনে খায়া থায় গদ্দুয়ার দেশে, অন আমি দিতাই না কিস্তি, হাড়ি ফাতিল কিনুম কি দিয়া, চেয়ার টেবিল কিনুম কি দিয়া।
এছাড়াও তিনি শঙ্কায় আছেন যখন তখন সিটি কর্পোরেশন তার হোটেলটি তুলে দিতে পারে।
আমার কষ্ট একটাই, আমার হাড়ি পাতিল নাই, চেয়ার টেবিল নাই। দুইটা ভ্যান গাড়ি হইলে এটা ভাঙ্গা দিলে, দুইটা ভ্যান গাড়ি হইলে আমি টাইনা বাসার তো না আইনা বেচতে পারতাম। এটা আমি মনে করি কাল ভাঙ্গা দিছে, ভাঙ্গে দেওয়ার হইলেও আমি অন্য অন্য ফাঁক করে ভ্যান করে আইনা বেচতে পারতাম, কিন্তু আমার সেই সামর্থ্য নাই। এটা অবশ্যই ভাঙ্গস ফুটপাত, এটা ফুটপাত সিটি কর্পোরেশনে যে কোনো সময় ভাঙ্গে, সারিমি ভাঙতে আছে, ভাঙ্গে দিলে আমার সেই ব্যবস্থা নাই যে আমি করে লমু। দুইটা ভ্যান গাড়ি হইলে, চেয়ার টেবিল আলগা হইলে, দুইটা বড় ফাতিল হইলে আমি ফাঁক করে এক ভ্যানে করে লই আইতাম, আরেক ভ্যানও চেয়ার টেবিল লই আইতাম, আইনা এন ফলি টাঙ্গিয়া ওয়ান টাইম করতাম, আবার যাইতাম গিয়া। 500-1000 টাকা দিয়ে আমি কি হারমু? আমার দরকার হাড়ি পাতিল চেয়ার টেবিল, আমার নিজের দরকার না, আমার নিজে অবশ্যই নিতে হইব, নাহলে আমি তো মানুষের কাছে লজ্জা পাইতেছি। মানুষে তো আমার চিনে, আপনার ঘরে চিনে না।
যদি কখনো এই হোটেলটি ভেঙে দেওয়া হয়, তারপরেও রিকশায় ফেরি করে তার এই খাবার ব্যবস্থাটি বাঁচিয়ে রাখতে চান এই গরিবের বুফের মালিক।